24-24 ন্যানো পলিশ বা প্রিমিয়াম লুকের ফ্লোর Tiles আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিনা হাই গ্লেসি Tiles. আর আজকে যে ভিডিওটি দেখাবো সেখানে হোমোজিন বডির ওয়াল Tiles দেখানো হচ্ছে, 12-24-এর ওয়াল, যেটা কিনা আমি বলছি যে স্পেশাল কোয়ালিটির নান্দনিক ডিজাইনের হাই গ্লেসি উন্নত কাঁচামালের বিদেশি কোয়ালিটির বাংলাদেশি Tiles, যেটা কিনা একেবারে হাই গ্লেসি Tiles. দেখেন লেজার কাটিংয়ের জোড় মিলে গিয়েছে, উন্নত কাঁচামালের তৈরি এ ধরনের ওয়াল টাইলসের সাথে ফ্লোর ম্যাচিং করা অ্যাশ কালারের মধ্যে, বা যারা প্রিমিয়াম লুকের উন্নত Tiles আপনারা যারা সেট করতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে অ্যাশ কালারের সাথে ফ্লোর যে ম্যাচিং, সেই ম্যাচিং টাইলসের যে সমাহার সেটা নিয়ে আসছে, যেটার ফিলটা দেয় প্রিমিয়াম একটা লুক দেয়। এই প্রিমিয়াম লুকের উন্নত কাঁচামালের স্পেশাল কোয়ালিটির যে ধরনের নান্দনিক ডিজাইনের মিরর পলিশ ওয়াল Tiles আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। কারণ এই ধরনের ওয়াল টাইলসের সেট আপ ভিডিও আমি কিন্তু বিগত সময় আর দেওয়ার চেষ্টা করিনি বা দেইনি। আজকে কিন্তু চলে আসলাম একেবারে চৌগাছা উপজেলায় একটা প্রবাসী ভাইয়ের বাসায়, যেখানে কিন্তু ওয়াল টাইলস সেট করা হচ্ছে মিরর পলিশের নান্দনিক ডিজাইনের একেবারে লেজার কাটিংয়ের ওয়াল Tiles, 12-24-এর Tiles. নিচের পার্টটা কিন্তু অ্যাশ কালারের ডিপ পার্ট, ডেকো পার্ট এবং লাইট পার্ট, যার সেটিং প্রসেসটা আপনারা দেখতে পেরেছেন বিগত ভিডিওতে। এই ধরনের mirror polish high glossy homogeneous বডির ওয়াল Tiles বা গ্লেসি সিরিজের টাইলসগুলো আপনারা রুহুল আমিন Tiles প্লাজায় পাবেন, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখানো হয়েছে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারবেন। এবং এই ভিডিওটি আপনারা যদি শেয়ার করেন বা টাইম লাইনে রেখে দেন, অবশ্যই অন্যদেরকে আপনারা হেল্প করতে পারবেন। আর ফ্লোর Tiles আপনাদেরকে দেখিয়েছি প্রিমিয়াম কোয়ালিটির 24-24 মিরর পলিশের এই ধরনের লেজার কাটিংয়ের টাইলসের সেট আপ ভিডিও আমি বিগত ভিডিওতে দেখিয়েছি, যেটা কিনা সেট করছে মিস্টার ইব্রাহিম এবং অন্য একটা Tiles মিস্ত্রি। খুব ভালো একটা লুক দেয় এই ধরনের টাইলসগুলো। বিদেশে কিন্তু এই ধরনের টাইলসগুলো পাওয়া যায়, বাংলাদেশেও কিন্তু এই ধরনের Tiles তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির nano polish, crystal nano polish tiles আপনারা ওয়াশরুমে সেট করতে পারবেন। ওয়ালেও কিন্তু 8-12 Tiles আছে বা অন্যান্য ধরনের 10-16 টাইলসও আমি দেখানোর চেষ্টা করেছি, যেটা কিনা অ্যাশ শেডের মধ্যে বাজেট ফ্রেন্ডলি Tiles. এই ধরনের টাইলসগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি। তো বাজেট ফ্রেন্ডলি টাইলসের জন্য রুহুল আমিন Tiles প্লাজা বেস্ট একটা অপশন হবে। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আপনারা আসতে পারবেন। আপনারা কিন্তু আপনাদের স্বপ্ন পূরণে আমরা কিন্তু অঙ্গীকারবদ্ধ। রুহুল আমিন Tiles প্লাজাতে আপনারা আসলেন এই ধরনের টাইলসগুলো পাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।